মার শালারে আনিসুল হককে ভালো করে পিটাতে দিচ্ছে। ধর শালারে ধর, মাথার মধ্যে আঘাত কর, মাথার মধ্যে, এই যে দৌড়াচ্ছে, ধর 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 শালারে ধর ধর, পিটাও পিটাও পিটাও, ওই যে পালাচ্ছে পালাচ্ছে, এই যে আনিসুল হক পালাচ্ছে। হ্যাঁ ধরেন ধরেন ধরেন, এই পুলিশ ভাই আমাদের হাতে দেন, এ ধরে আমাদেরকে দেন, আমাদের হাতে দেন, ধরে ধরেন ধরে ধরেন, পিটান, এই আগে আসে। সাব্বাস, বিএনপির জাতীয়তাবাদী দল আইনজীবী তারা আনিসুল হককে যেভাবে মাথায় ঘুষি, পায়ে পেটে লাথি এবং ঘুষি মেরে তার ওই গুপ্ত অঙ্গনাকে একদম ভেঙে দিয়েছে। সাব্বাস বিএনপি জাতীয়তাবাদী আইনজীবী প্যানেলকে এবং যারা এই পবিত্র কাজটা করেছেন আপনাদেরকে স্বাগত জানাই। কারণ হলো এই ছাত্রলীগ যুবলীগ তারা কি না করেছে, তাদের মুখের ভাষা যখন আপনি শুনবেন তখন বুঝতে পারবেন। আসেন আমরা ছাত্রলীগের একটু বক্তব্য শুনে নেই, তারপরে আমি একটু কথা বলবো।
আর এক চুলো ছাড় দেওয়া হবে না। তোদের যেখানেই পাওয়া যাবে সেখানেই তোদের লাথি গুঁতা গণধোলাই দেওয়া হবে। আজকে ছাত্রলীগের নেতা কর্মী যেখানে জামাত শিবির মৌলবাদী জঙ্গিবাদী সেখানে পিটিয়ে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব তুলে দেবে।
শুনলেন তাদের বক্তব্য। বিএনপি জাতীয়তাবাদী দল তার আইনজীবী গতকালকে আদালতে আনিসুল হককে এমন পিটানি দিয়েছে, এই ছাত্রলীগের নির্দেশ তারা পালন করেছে। আমি সব সময় সত্যের পক্ষে কথা বলতাম এবং জনগণের পক্ষে কথা বলতাম, কিন্তু আজকে যে আনিসুল হকের উপর যে মারটা হলো তার পক্ষে কিভাবে কথা বলবো? কারণ ওরাই তো বারোটি বছর ষোলোটি বছর শিখিয়ে গিয়েছে। সুতরাং যে যার জন্য কুয়া খুঁড়ে সেই কুয়াতে পড়ে নিজেই মরে, বুঝেছেন? এখন অপেক্ষায় আছি বুবু কবে আসবে, সেই বুবুকে আদালতে তোলা হবে। বিএনপি জামাত বাংলাদেশের জনগণ যারা গুম খুন হত্যা ধর্ষণের শিকার, সেই সব মাজলুম জনগোষ্ঠী হাজির হয়ে আদালত প্রাঙ্গণে যখন হাসিনাকে নেওয়া হবে সেই সময় তার মাথায় আঘাত করা হবে, গায়ে ঘুষি মারা হবে, এমনকি এই এগুলা খুলে আনন্দ বিক্ষোভ মিছিল করা হবে। বুবু আসবে, বারবার হুমকি দিয়ে আসবে, আসেন। এই আনিসুল হক হলো আপনাদের জন্য একটা মডেল। আনিসুল হক সে যেমন পিটারি খেয়েছে, এমন অপমান হলো, অপদস্থ হলো, এটা আল্লাহ পাকের রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়েছে। আপনাদেরকে আল্লাহ তাআলা নিজেই গজব দিয়েছেন। আমি একটি বাক্য বলি আরবিতে, কাদ জাআকুম মিনাল্লাহি আযাবুল বুলডোজার ধানমন্ডি ইতনিন ওয়া থালাতিন হিয়া মানতাকা বাংলাদেশ আসিমাতির দাক্ষা। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়ামী লীগের উপরে সেই জায়গাটার নাম হলো ধানমন্ডি বত্রিশ নম্বরে আজাব স্বরূপ বুলডোজার আসছিল। সুতরাং বিগত ষোলোটি বছর কি করেছেন বাংলাদেশের জনগণের সামনে, বাংলাদেশের জনগণকে কি না করেছেন? বাংলাদেশটাকে একটা দ্বিতীয় ফিলিস্তিন বানিয়েছিল, আর আওয়ামী লীগ হচ্ছে একটা ইসরায়েল। আল্লাহ তাআলা আপনাদেরকে এখন অপদস্থ করছেন, আপনাদেরকে এই শাস্তিটা দিয়ে পৃথিবীর মানুষদেরকে দেখিয়েছেন অতিরঞ্জিত ভালো না। কোথায় গেল ক্ষমতা? ছাত্রলীগের এই বড় বড় হুঙ্কার, বড় বড় কথা এখন কোথায় গেল? ছাত্রলীগ যে বলতো মাঠে আসো, দিনের বেলা আসো, রাতের বেলা কেন, মামুনকে তুই তুকারে উলা করে বলতো, বলতো না, বলতো না? আল্লাহ তাআলা নিজেই তোদেরকে আযাব দিয়েছেন। শুনেন ছাত্রলীগ কি বলে, শুনেন শুনেন
এই মামুনুল হক, তুই তো বেটা ভাস্কর্য আর মূর্তির মধ্যে পার্থক্য বুঝোস না। তোকে তুই করে বলবো, তোরা।
শুনলেন বক্তব্য। হুম, এবার বলেন এই বেয়াদবদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? আমার মন হয় আদালতে সালমান এফ রহমান, হাসান হক ইন্দুর, এই ধরনের আরো বড় নাপের যতগুলা, অর্থাৎ বিগত যতগুলা মন্ত্রী ছিল, এমপি ছিল, আদালতে উঠালেই জাতীয়তাবাদী আইনজীবী বলেন, জামাত বলেন, অন্যান্য দলের আইনজীবী বলেন, আপনাদের উচিত হবে এভাবে এদেরকে অপদস্থ করা, কারণ বিগত ষোলোটি বছর ওরা শিখিয়েছে। ধন্যবাদ। আপনাদের মতামত দিবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর দেশ এবং জাতির জন্য কথা বলবেন, ভারতের বিরুদ্ধে কথা বলবেন। এই বাংলাদেশে ভারতের আধিপত্য দাদাগিরি চলবে না, কারণ এই ভারত বাংলাদেশের চরম শত্রু। এটা যতক্ষণ না বুঝবে রাজনৈতিক দল, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মুক্তি নেই। বাংলাদেশ ভারত কোনো সম্পর্ক থাকতেই পারে না। এদেরকে জাটা পেটা করে সরিয়ে দিতে হবে। অনেক অনেক ধন্যবাদ।